যা কিছু ছিল সবই তো আছে, তবে নতুন কি? ক্যালেন্ডারে নতুন বছর দিচ্ছে কেবল উঁকি। একটাও তারিখ পেরোয়নি তার, সবটাই আছে খালি। হাতছানি দেয় উজ্জ্বল চোখে বছরের দিনগুলি। নতুন আশায়, নব উদ্যমে, নতুন নতুন কাজে উঠুক ভরে দিনগুলি সব ক্যালেন্ডারের মাঝে। যত কিছু ভালো, যত আছে আলো, সব যেন সাথে থাকে। এক এক দিন বিশেষত্ব নিয়ে আসে যেন জীবনেতে। বিগত বছরে না পাওয়া সকল পায় যেন এইবার। যা কিছু ভুল হয়ে গেছে ভুলে, শুধরোবে সবই তার। আরও সৃষ্টি, আরও কৃষ্টি, নব নব সব সৃজন, আরও অচেনা চেনা হয় যেন, পর হয় যেন আপন। সবার জন্য সবাই থাকুক, সবার পাশে সবাই। 12 মাস যেমন একসাথে আছে ক্যালেন্ডারের পাতায়।